আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এয়ারটেল সিমে কলার টিউন কীভাবে আপনি বন্ধ করবেন। তো আমরা কিন্তু অনেকেই এয়ারটেল সিমে কলার টিউন সেট করে রাখি বা অনেক সময় অজান্তে কলার টিউনটা অ্যাক্টিভ করা থাকে। তো অ্যাক্টিভ করা থাকার কারণে কিন্তু আমাদের প্রতি মাসে তিরিশ টাকা বা আটত্রিশ টাকা করে কিন্তু আমাদের ব্যালেন্স থেকে অকারণে টাকাগুলো কেটে নেয়। তো আপনি চাচ্ছেন এই কলার টিউনটা সেট করবেন না বা সেট করতে চান না আর ব্যবহার করতে চান না, এটা আপনি বন্ধ করে দেবেন। কে বন্ধ করবেন তারপরে প্রসেসটা আজকের এই ভিডিও দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াবো না, আসলে ভিডিওর মূল প্রয়োজন ভিডিওটা শুরু করা যাক। তো এয়ারটেল সিমে কলার টোন বন্ধ করার জন্য আপনি প্রথমে ডায়াল বাটনে চলে আসবেন। ডায়াল বাটনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন star one two one hash, এই কোডটি আপনি ডায়াল করে দেবেন। স্টার একশো একুশ এই কোডটি আপনি ডায়াল করে দেবেন আপনার এয়ারটেল সিমে। তো আমি আমার এয়ারটেল সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে। তো আমার এখানে দেখতেছেন সময় নিতেছে। সময় নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শুরু করে এখানে আপনি দেখতেছেন ছয় নাম্বার আছে S M S caller tune, এখানে আপনি ছয় উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করে এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে আছে এস এম এস বোনাস, এরপর আছে স্টপ সার্ভিস, স্টপ সার্ভিস এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করে তো প্রথমে আছে কলার টিউন মাই টিউন, এখানে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করে এখানে আপনি দেখছেন অ্যাক্টিভ কলার টিউন, এখানে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর আবার এখানে পুনরায় এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর অটোমেটিক কিন্তু আপনাদের মাঝে একটি এস এম এসের মাধ্যমে এই সার্ভিসটি বন্ধ করে দিবে। তো আমার এখানে দেখতেছেন প্রথমেই কিন্তু আমার এই যে সার্ভিসটি বন্ধ হয়ে গেছে কিনা এটা আপনি এস এম এস কিন্তু দিয়েছে। তো আমি এখানে কিন্তু এই সার্ভিসটি কিন্তু আপনি দেখতে পারবো বা এটা বন্ধ হয়েছে কিনা এই মেসেজের মাধ্যমে জানতে পারবো। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এয়ারটেল সিমে কলার টিউন বন্ধ করতে হয়। তো ভিডিওটা মনে ভালো লেগেছে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।